Astro tips sanjaysastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু আমার অনুষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরছি। তা যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা নিত্য নতুন আমার জ্যোতিষ সংক্রান্ত অনুষ্ঠান পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার এই প্রত্যেকটা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছাবে। তো আজকের আলোচনাটা করবো কিসের উপরে? আজকে আলোচনা করবো, দেখুন দর্শক বন্ধু, ক্যামেরাটা আমি একটু সামনে আনছি, হাতে হাতে ধরে ক্যামেরা করতে হচ্ছে। কালসর্প যোগ আপনার রয়েছে, মানে কালসর্প যোগ কি আপনার রয়েছে? জেনে নিন সমস্যার সমাধান। কালসর্প যোগ যাদের রয়েছে তারা কি করে সমস্যা থেকে বেরাবেন, এখানে একটু দেখে নিই। দেখুন এখানে একটা জন্মছক আমি এঁকেছি। তো কালসর্প যোগ কীরকমভাবে হয় প্রথমে জানতে হবে দর্শক বন্ধু। কালসর্প যোগ অনেক রকমভাবে হয়। রাহু কেতুর একদিকে যদি সমস্ত গ্রহরা থাকে তাহলে কিন্তু কালসর্প যোগ হয়। আবার রাহু কেতু যদি ডান দিকে যদি গ্রহরা থাকে তাহলেও কালসর্প যোগ হয়। আবার রাহু কেতুর ঠিক নিচে, রাহু কেতু একদিকে আছে, ধরুন রাহু এখানে, রাহু এখানে কেতু, তার এই দিকেও গ্রহরা থাকলে কিন্তু কালসর্প যোগ হয়। তো সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, কালসর্প যোগ, কালসর্প যে যোগটা রয়েছে না, সেটা থাকলে কি কি হয়। কালসর্প যোগ থাকলে সবার প্রথমে আমি একটু বলে দিই, এখানে দেখুন একটি জন্মছক আমি এঁকেছি, এটা রাহু, এটা কেতু, এর একধারে গ্রহরা সব চলে এসছে, মানে এই মানুষটার কিন্তু কালসর্প যোগ রয়েছে। এই মানুষটার যে কালসর্প যোগ যে রয়েছে, এই মানুষটার কি কি সমস্যা হতে পারে, কালসর্প যোগে কি কি সমস্যা হতে পারে। সবার প্রথম হচ্ছে যাদের কালসর্প যোগ রয়েছে তাদের কীরকম কালসর্প যোগটা রয়েছে সেরকমভাবে দেখতে হবে। কালসর্প যোগ কতটা ভয়ানকভাবে রয়েছে, কালসর্প যোগটা কতটা ভয়ানকভাবে রয়েছে সেটা দেখতে হবে। দেখুন এখানে আমি কয়েকটা জিনিস নিয়ে দর্শক বন্ধু আপনাদের সামনে আলোচনা করব। পুরো গ্রহযুক্ত আলোচনা যদি আমি করতে চাই তো সারা রাত লেগে যাবে, এই জন্য 5-10 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা যায় না। যতটা পারছি আমি আপনাদেরকে মেন মেন কানেকশানগুলো নিয়ে বোঝানোর চেষ্টা করছি। এই জন্মছকে দেখুন দর্শক বন্ধু, কালসর্প যোগটা রয়েছে, কালসর্প যোগ রয়েছে। এখানে দেখুন রাহু, লগ্নে রাহু বসে আছে, লগ্নে রাহু বসে আছে, আর সপ্তমে কেতু, এর একধারে ঘোড়া চলে এসছে। তো লগ্নের লগ্নপতি কোথায় গেছে? এখানে লগ্নপতিকে লগ্নপতি মঙ্গল, লগ্নপতি মঙ্গল দ্বিতীয় গেছে। আবার দ্বিতীয় যখন লগ্নপতি মঙ্গল যখন গেছে, তো দ্বিতীয় যাওয়ার পরে এখানে রাহু দ্বারা পীড়িত হচ্ছে, প্লাস চন্দ্র দেখুন এখানে দ্বিতীয় আছে, চন্দ্র চতুর্থপতি, 1 2 3 4, চতুর্থপতি থাকলে দ্বিতীয় আছে, এখানে রাহু দ্বারা পীড়িত। মানে এই মানুষটার কালসর্প যোগ প্লাস একটু দেখে নিই, 1 2 3 4 4, চতুর্থপতি পীড়িত, পঞ্চমপতিও পীড়িত, প্লাস ষষ্ঠ ভাবও পীড়িত। এই মানুষটার বলতে গেলে জীবনে সপ্তম, অষ্টম, নবম, এখানে পঞ্চম ভাবটাও পীড়িত, 1 2 3 4 5, মানে এই মানুষের জীবনে প্রচুর সমস্যা আসবে, প্রচুর সমস্যা আসবে। কীরকম সমস্যা আসবে? প্রথমত হচ্ছে কালসর্পযোগ এই মানুষটার কিন্তু বেশ ভয়ানকভাবে হয়েছে। কীরকম কী কী সমস্যা আসবে? প্রথম কথা হচ্ছে দর্শক বন্ধু, এর এডুকেশন জায়গাটা মানে পড়াশোনা জায়গাটা ডিস্টার্ব করবে। সবার প্রথমে কালসর্পযোগ সবার প্রথমে কী কী ডিস্টার্ব করে? সবার প্রথমে একটি মানুষের যদি কালসর্পযোগ থাকে, সবার প্রথমে তার এডুকেশন লাইফটা নষ্ট করে দেবে, মানে শিক্ষাগত জায়গাটা। তারপরে তার বিবাহিত স্থানটা ডিস্টার্ব করবে, বিবাহিত জায়গাটা এখানে ডিস্টার্ব করবে, ঠিক আছে? এখানে বিবাহিত জায়গাটা ডিস্টার্ব, মানে সপ্তমপতি শুক্র ষষ্ঠে গেছে, বিবাহিত স্থানটাও ডিস্টার্ব করবে। তারপরে কর্মস্থানটা ডিস্টার্ব করবে, কর্মস্থানটা ডিস্টার্ব করবে। তারপরে ভাগ্য সংক্রান্ত জায়গাটাও ডিস্টার্ব করবে, ঠিক আছে? কালসর্পযোগ কীরকম বলুন তো? কালসর্পযোগ মানে হচ্ছে কাল সর্প, মানে কাল সাপ আপনার ভাগ্যটাকে দর্শক বন্ধু বা আপনার জীবনটাকে দর্শক বন্ধু পুরোপুরি নিজের লেজ দিয়ে পুরো জড়িয়ে পাকিয়ে রেখেছে। এখান থেকে আপনাকে বেরাতে দেবে না, মানে যতই আপনি চেষ্টা করবেন বেরাতে পারবেন না। যাদের দেখবেন কালসর্পযোগ খুব ভয়ানকভাবে হয় না, যেমন এই জন্মছকে এই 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 ছকটাতে দেখুন দর্শক বন্ধু, আমি অঙ্কন করেছি, হয়েছে। তো যাদের কালসর্পযোগ হয় না এরকম ঠিক ভয়ানকভাবে, এর থেকেও ভয়ানক কালসর্পযোগ হয়, সেটা আমি পরবর্তীকালে ভিডিও করে দেখাবো। যাদের দেখবেন দর্শক বন্ধু কালসর্পযোগ ভয়ানকভাবে হয়, তাদের কিন্তু মানে শিক্ষাগত দিক থেকে প্লাস শারীরিক দিক থেকে প্লাস কর্মজনিত দিক থেকে, বিবাহজনিত দিক থেকে, সব দিক থেকে বলতে গেলে নানান রকমের ঝামেলা, নানান রকমের বাধা চলে আসে। বুঝতে পারলাম? তো এবার আমি আলোচনা করবো দর্শক বন্ধু, সমস্যা থেকে বেরাবেন কি করে, সমাধানটা কি করে পাবেন। তো সমাধান পেতে গেলে সবার প্রথমে কি করতে হবে? সমাধান পেতে গেলে দর্শক বন্ধু আপনার প্রথমে দেখতে হবে জন্মছক। জন্মছকে দেখতে হবে, জন্মছক যাদের থাকে না তাদের হাত দেখেও দর্শক বন্ধু বোঝা যায় যে কালসর্পযোগ আছে কি নেই, ঠিক আছে? এটা আমি বলে দিলাম দর্শক বন্ধু, যাদের জন্মছক থাকে না হাত দেখেও বোঝা যায়। তো এখানে জন্মছক নিয়ে আলোচনা করছি, জন্মছক নিয়ে আলোচনাটা এখন করি। দেখুন দর্শক বন্ধু, যাদের জন্মছক রয়েছে মানে date of birth, time of birth যাদের মনে আছে, তাদের প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, জন্মছক নিয়ে দেখতে হবে কোন গ্রহটা কতটা কী রকমভাবে পীড়িত হয়েছে, কোন গ্রহটা কীরকমভাবে কত নম্বর ভাবে কত ডিগ্রিতে আছে, কীরকমভাবে নক্ষত্র আছে। ধরুন আপনার রাহু ধরুন কোনোরকম ধরুন পাপ নক্ষত্র নিয়ে বসে আছে, তাহলে কিন্তু কালসর্পযোগের প্রভাবটা অনেকটা বেশি পড়বে। এখানে নক্ষত্রটা আমি লিখলাম না, আপাতত আমি যতটা পারছি ছোট্ট ভিডিও দর্শক বন্ধু আপনাদেরকে তুলে, মানে ছোট্টর মধ্যে ভিডিওটা দর্শক বন্ধু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, এটা যার সঙ্গে গ্রহগত নিয়েই বোঝানোর চেষ্টা করছি। দেখতে হবে দর্শক বন্ধু আপনার জন্মছকে কীরকম নক্ষত্র আছে, কীরকম ডিগ্রি ওয়াইজ আছে, ঠিক আছে? ধরুন রাহু, ধরুন এখানে ধরুন উদাহরণ দিচ্ছি, এখানে রাহু ধরুন 15 ডিগ্রিতে আছে, 15 ডিগ্রি 6 মিনিটে আছে, তাহলে কিন্তু রাহু এখানে বলতে গেলে রাজা, 15 ডিগ্রি রাহু এখানে রাজা, মানে রাহু এখানে মানে এই গ্রহ, এই প্রত্যেকটা গ্রহকে কিন্তু রাহু কিন্তু ডিস্টার্ব করে থাকবে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার জন্মছকে কীরকম গ্রহগত কানেকশন রয়েছে, কোন গ্রহটাকে বাদলে, কোন গ্রহটাকে বেঁধে দিলে আপনার এই কালসর্প যোগটা ভঙ্গন মানে ভাঙা যাবে, ভঙ্গন মানে খণ্ডন করানো যাবে, ঠিক আছে? সেরকমভাবে আমরা প্রতিকার করে থাকি। এবার যদি বলেন স্যার সঞ্জয়বাবু, বা আপনারা যদি বলে থাকেন যে সঞ্জয়বাবু বা দাদা বা সঞ্জয় দা, আপনি যদি কোনো রকম টোটকা টিপস দেন এখান থেকে, দেখুন দর্শক বন্ধু, টোটকা টিপস হচ্ছে সাধারণত মানে নর্মাল বলতে গেলে যাদের জন্মছকে বা হাতে যাদের গ্রহগত দিক থেকে ডিস্টার্ব থাকে তাদের কিন্তু টোটকা টিপস কিন্তু নর্মাল কম কাজ করে, ঠিক আছে? বলতে টোটকা টিপসে সেরকমভাবে এরকম কালসর্প এরকম যাদের পুরোপুরি একেবারে ডিস্টার্ব রয়েছে তাদের কিন্তু এরকমভাবে কিন্তু কালসর্প যোগ কিন্তু খণ্ডন করানো যাবে না টোটকা টিপসে। ঘর থেকে মানে এখান থেকে বসে আপনারা ঘর থেকে বসে যদি ভিডিও যদি দেখেন, বা আমি ঘর থেকে বসে এখান থেকে বসে কিন্তু আমি কিন্তু কখনোই বলতে পারবো না যে কালসর্প যোগ আমরা এটা করুন এটা করুন খণ্ডন হয়ে যাবে, না, এমন করে হবে না দর্শক বন্ধু। সঠিকভাবে জ্যোতিষীর কাছে আসতে হবে, সঠিকভাবে জ্যোতিষীকে নিজেদের জন্মছক দেখাতে হবে। জন্মছক দেখানোর পরে বুঝতে হবে যে কালসর্প যোগটা কতটা ভয়ানক হয়েছে, কোন গ্রহটাকে রেমেডি করলে কোন গ্রহটাকে বেঁধে দিলে কালসর্পযোগটা খণ্ডন করা যাবে, সেই হিসাবে কিন্তু কালসর্পযোগে কিন্তু প্রতিকার করানো যায়। এবার যদি মনে করেন স্যার, এবার যদি আপনারা যদি মনে করেন যে স্যার আমরা কীরকম জ্যোতিষীর কাছে যাবো, যদি মনে করেন, দেখুন দর্শক বন্ধু, সবার প্রথমে আমি বলবো সঠিক জ্যোতিষীর কাছে যেতে হবে। সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? যে জ্যোতিষীকে আপনার কোনো কিছু বলতে হবে না, যে জ্যোতিষী আপনার ভাগ্য থেকে জীবনের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। যদি মনে হয় দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন দর্শক বন্ধু আমার ফোন নাম্বার আছে 9433811696, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে যদি কালসর্প যোগ রয়েছে অবশ্যই দর্শক বন্ধু আপনাদের এই সমস্যা থেকে আমি সমাধান নিশ্চয়ই আমি করাবো। তবে একটা কথা বারবার বলছি দর্শক বন্ধু, আমার কাছে যারা যারা আসে বা যারা যারা আমার কাছে বুকিং করায় বা যারা যারা আমাকে দেখায় তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, তাদের ভাগ্য জীবনের ঘটনাগুলো আমি বলে দিই, ঠিক আছে? এই হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে।